আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি রাজশাহী জেলা চারঘাট থানা সারদা পুলিশ একাডেমির পাশেই শহীদুল ইসলামের বাসায়। তিনি রাজশাহী সিটি হাটের একজন নিয়মিত ব্যবসায়িক। এবারও তিনি ঈদের পরে আজকে প্রথম কালেকশন, তার সাথে আমরা পরিচয় হব এবং আজকের গরুগুলো জাত মান দাম সম্পর্কে জানবো। চলুন তার সঙ্গে পরিচয় হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
এবার তো ঈদের পরে আজকে প্রথম
জি, ঈদের আগে বেচছি বাছুর, আল্লাহ রহম ভালো, গৃহস্থের কাছে বেচছি, খামারের কাছে হালকা।
হালকা। আজকে কয় পিস গরু আছে?
আজকে আছে 14 পিস, 13 পিস দিব।
13 পিস দিবেন। এই 13 পিস তো লটে যাবে
জি, 13 পিস এক লটে দেবো।
এবং 2026 প্রজেক্ট।
জি,
তো চলুন প্রথমে যে গরুটা আছে এটা দেখি
আমার গরু দেখবেন বিশেষ করে পার্সেন্ট।
পার্সেন্ট।
হ্যাঁ, সব গরু পার্সেন্ট দেখবেন।
দর্শক প্রথমে যে গরুটা দেখছেন লাল টকটকে শাহিওয়াল বিট নাকি, এটা কি জাতেছে?
জি জি, শাহিওয়াল। চুট দেখেন, গলা দেখেন, লাভি দেখেন, পাগালান দেখেন। আর
দর্শক লাভিটা দেখবেন, মাথা কম্বল সবগুলো দেখবেন, পাগুলো দেখবেন অনেক মোটা মোটা। এবং এইসব গরু কি কাকা কি কোনো খুঁত আছে?
না না না, এগুলো খুদ গরু না, এগুলো দেখ।
কোনো প্রকার খুঁত থাকলে তো এটা ব্যাক যাবে,
আর ইয়া অনলাইনে খুদ গরু চলে না।
চলে না। আজকের এই গরুটা বয়স কেমন আছে?
এটার বয়স 16-17 মাস।
16 থেকে 17 মাস, তার মানে সামনে বছরে কনফার্ম বের হচ্ছে। এটা দাম কেমন রাখছেন সিঙ্গেলে?
এটার দাম রাখছি 96,000।
96,000 টাকা। লটে প্রথম গরু 96,000 টাকা দাম। গেলে কোনো ভাই নিতে চাইলে তো কথা বলা যাবে, সীমিত কথা বলা যাবে।
জি, যাবে।
কালেকশনের 2 নম্বর লাল টকটকে,
আমার গরু সবই দেখবেন লাল, আর একটা আছে কালো।
একটা আছে কালো। দর্শক প্রত্যেকটা গরুই লাল টকটকে, আসলে দেখার মতন, একেবারে খামার উপযুক্ত। এই গরুটার আপনার বয়স কেমন আছে?
এটার বয়স 15, 16, 14, এগুলো আপনার অনুমানিক
আনুমানিক বয়স কিন্তু 1 বছর প্লাস।
এক বছর তো পারে, 14-15 মাস হবে।
এটা জাতে কি আছে?
এটা যাতে শাহিওয়াল, চুট, গলা, লাভি সব দেখ।
দর্শক লাভি কম্বলগুলোর স্ট্রাকচারটা দেখলেই বুঝতে পারবেন যে আসলে এটা কি বিটের গরু। অনেক সুন্দর লাভি কম্বলগুলো, অনেক ঝুলন্ত এবং চামড়াটাও অনেক ঢিলা। এটা দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি 96,000।
96,000 টাকা। লটের 2 নম্বর গরু চলে গেল 96,000 টাকা। 3 নম্বর সেম কালার, লাল টকটকে,
সেম গলা, মাথা, চুট কুচানো দেখবেন সব সেম।
প্রত্যেকটা গরুই সেম স্ট্রাকচার। এই গরুটার আপনার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি 95,000। গরু আমার বিশেষ করে পার্সেন্ট দেখবেন, বিশেষ করে পার্সেন্ট, কারণ খামার এই পার্সেন্ট গেলানি চলে।
95,000 টাকা। জি, পার্সেন্টগুলো চলে। আর এই গরুগুলো তো বয়সটা সেমই সেম, 1 বছর প্লাস।
সেম সেম। জি, এক বছর প্লাস না, এক বছরের বেশি,
আজকের 1 বছরের বেশি, মানে 15 মাস কনফার্ম হবে।
14-15 মাস।
কালেকশনের 4 নম্বর, এটা আরো সুন্দর, অনেক বড় গরু।
আমি বলবো না, সব দেখেন আপনি, দেখায় দর্শককে দেখান এবং কাস্টমারকে দেখান।
এটা লাভি কম্বলগুলো অনেক ঝুলন্ত।
জি, এটা শাহিওয়াল সিন্ধি।
এটা কি জাত? এটা শাহিওয়াল সিন্ধি।
জি
এই গরুগুলোতে আসলে খুবই রেয়ার, পাওয়া যায় খুবই কম।
জি, খুবই কম পাওয়া যায়।
এটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি 99,000।
99,000 টাকা। চলেন কালেকশনের পার্সেন্ট অনেক সুন্দর গরু এটা, অবশ্যই এটা আমারই পছন্দ হয়েছে।
এটা খালি দেখছেন যে পার্সেন্ট, এটা 100% হবে, এটা 100% হবে।
কালেকশনের হচ্ছে 5 নম্বর গরু, লাল টকটকে। এটা আপনার দাম কেমন রাখছেন সিঙ্গেলে?
এটার দাম রাখছি 95।
95,000 টাকা। দর্শক, প্রত্যেকটা গরু লাভি কম্বল অনেক ঝুলন্ত এবং পাগুলো দেখবেন অনেক মোটা মোটা এবং কোনো সমস্যা নাই। আমি প্রত্যেকটা গরু পা থেকে সব কিছু আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং মাথাগুলো দেখবেন আপনারা।
সব চুট গলা মাথা সব।
এটার দাম কেমন রাখছেন সিঙ্গেলে?
এটার দাম রাখছি এটা 95।
95,000 টাকা। আচ্ছা, কালেকশনের 6 নম্বর গরু, এটাও লাল টকটকে,
আমার গরু বিশেষ করে পার্সেন্ট দেখছেন, ঠিক আছে, খালি পার্সেন্ট, লাভি গলা চুট সব কালার দেখছেন।
কালারটা দেখবেন স্ট্রাকচার অনেক সুন্দর, আপনার লাভি কম্বল অনেক ঝুলন্ত। প্রত্যেকটা গরু দর্শক আসলে বলার অপেক্ষা রাখেন, অনেক সুন্দর। অবশ্যই আপনারা দেখে যাচাই বাছাই করে নেবেন। এরা সিঙ্গেল দাম কেমন রাখছেন?
এটা 94।
94,000 টাকা। কালেকশনের 7 নম্বর, অনেক ফ্রেমে লম্বা,
আর বিশেষ করে পার্সেন্ট দেখছেন আর লম্বা গরু।
ফ্রেমে অনেক লম্বা গরু এটা একটা, লাল টকটকে। আপনার কি জাতে আছে এটা?
এটা শাহিওয়াল,
শাহিওয়াল ব্রিড। এটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি 94,000।
94,000 টাকা। কালেকশনের 7 নম্বর চলে গেল। 8 নম্বর সেম কালার, অনেক সুন্দর, লম্বা, অনেক হাইট বেশি। এটার হাইট কত হবে আনুমানিক?
এগুলো 48 47 ইঞ্চি।
47-48 ইঞ্চি। দর্শক অবশ্যই আপনারা আসে নিজের চোখে দেখে নেবেন, কোনো সমস্যা নাই। প্রত্যেকটা গরু আপনারা সচোখে সরজমিনে এসে দেখতে পারবেন। এটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি 95।
95। একটু ঘুরাই দিন পাশে। 95,000 টাকা। কালেকশনের এবার 9 নম্বর, এটা কাজলা।
এটা কাজলা, কাজলা গরু, জি
এটা কালার তো মনে হয় চেঞ্জ হবে,
চেঞ্জ হবে, লালটা আসছে কিন্তু এখন কাজলা,
যত বড় হবে কালার চেঞ্জ হবে।
এখন কাজলা। গলা চুট লাভি সব দেখেন।
দর্শক অনেক সুন্দর, লাভি কম্বলগুলো অনেক ঝুলন্ত অনেক, এবং হাইটও সে পারফেক্ট। এটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি 96।
96,000 টাকা। কালেকশনের হচ্ছে 10 নম্বর গরু, এটা পার্সেন্টেজ অনেক সুন্দর।
পার্সেন্ট দেখেন।
প্রত্যেকটা গরু আসলে দর্শক পার্সেন্টেজগুলো অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি। এটা আপনার দাম কেমন রাখছেন?
এটা রাখছি 96,000।
96,000 টাকা। এই লটে একটাই ব্ল্যাক শাহিওয়াল,
জি, একটাই বিলাক সাহেব। স্যুট দেখেন, লাভি দেখেন।
দর্শক একেবারে ব্ল্যাক ডায়মন্ড। এটার আপনার বয়স কেমন আছে?
এটার বয়স আপনার একটু কম, 14 মাস।
একটু কম আছে, এই জন্য জিজ্ঞেস করলাম, দেখে ওরকমই মনে হচ্ছে। এটার দাম কেমন রাখছেন সিঙ্গেলে?
এটার দাম রাখছি 96, এই 86,000।
86,000 টাকা। দর্শক 11 নম্বর গরু 86,000 টাকা। এবার হচ্ছে আপনার 12 নম্বর, অনেক সুন্দর। এখনই তো অনেক মোটা হয়ে গেছে। এটা বয়স কি বেশি না সেম?
এটার বয়স একটু বেশি, এটা 17-18 মাস।
একটু বেশি, অনেক মোটা গরু কিন্তু এটা। দর্শক অনেক সুন্দর, এগুলো আপনার নিশ্চিন্তে সামনে বছর বের হবে। এটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছি 1,02,000।
1,02,000 টাকা গরু। এটা সর্বোচ্চ নাকি লটে?
এটাই সর্বোচ্চ।
সর্বোচ্চ দামের গরু হয়েছে 1,02,000 টাকা এখানে। আর সর্বশেষ আজকের কালেকশনের 13 নম্বর গরু, এটাও অনেক সুন্দর।
আমার গরু দেখবেন পাচ্ছেন।
যেটা দেখছি ওটাই আসলে আর ভালো লাগছে, একটার তুলনায় আরেকটাও অনেক সুন্দর। এটা দাম কেমন আছে?
এটা 1,01,000।
এটা 1,01,000 টাকা। তাহলে আজকে আমরা গরু দেখলাম সর্বনিম্ন 86,000 এবং সর্বোচ্চ হচ্ছে 1,02,000। আজকে এই এভারেজে কোনো ক্রেতা ভাই যদি নিতে চাই, আজকে এই এভারেজে কত রাখবেন? আজকের এই 13 পিস কত রাখবেন আজকে?
আজকে 13 পিস এভারেজ 91,000 টাকা পিস। নেয় 91,000 টাকা পিস।
91,000 টাকা পিস লট।
জি।
দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।